হাতটা নাড়াও। হাই
ভাই খেলবা?
তুই কথা বলবি?
এই হ্যালো।
বাবা,
আচ্ছা,
এদিকে কাটছি আমি লাউ। আজকে তো কালকে জ্যৈষ্ঠ মানে বৈশাখ মাস চলে গিয়ে জ্যৈষ্ঠ মাস পড়বে, তো আর তো লাউ খেতে পারবো না, তাই লাউ এই যে লাস্ট লাউ খাওয়া, জ্যৈষ্ঠ মাসে লাউ খেতে নেই। আর এইদিকে নিয়েছি মাছ, কাটা মাছ। এদিকে লাউ ঘন্ট করব, পাপানের মাছের ঝোলটা করব লাউ দিয়ে আলু দিয়ে। আর এদিকে আমাদের মাছের ঝোলটা করবো যে পটল, আর করবো এই যে আম কেটে রেখেছি, আম কেটে রেখেছি এই যে এর মধ্যে আমের টক। এই হলো আজকের মেনু। আর ওইদিকে দেখো কতটা কি কতদূর কাজ হলো। এই ঘরটার অবস্থাটা দেখা, এই ঘরটা বল পরিষ্কার করবি।
এই ঘরটা এখন
ব্রাইটনেস বাড়িয়েছিস, একদম আলো নেই, কি ভিডিও যে করিস। দেখো কিরকম নাড়ায় চাড়ায় ভিডিও করে।
এই যে ঘরটা আছে, এই ঘরের মানে যত হাবি জাবি জিনিস আছে সব রাখা হবে আমাদের এই ঘরটাই। যে ঘরটা হচ্ছে এখন এই পাশে, বা ভালোই তো কমপ্লিট হয়ে গেছে অনেকখানি। এই যে এই ঘরটাই হবে, ওই পাশে সব বাঁশ কাটাকাটি হচ্ছে, আরও লাগাবে বাঁশ। আর যে টিন রাখা আছে, টিন দিয়ে সাইড দিয়ে একটু ঘিরে দেবে। আর যে ছোটো টিনটা দেখছো, এটা দিয়ে দরজা মানে বানাবে। তো এখন তোমরা দেখছো এই অবস্থায়, কয়েকদিন পরে ভালো অবস্থা দেখতে পারবা।
এবার অত ভিডিও করে
আর ওই পাশে দেখো কাজ হচ্ছে,
কেটে কর, আবার কাট।
এদিকে ঘুমাচ্ছে
হ্যাঁ ভাই লাইনটা ওই বলে দিলাম।
ভাই, এদিকে ঘুমাচ্ছে।
তো গাইজ বসিয়ে দিয়েছি রান্না, আর ভাত হয়ে গেছে। আর এদিকে আমার পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো, কাটা মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, পাড়াতেই নিয়েছে। আর পাপানের মাছের ঝোল করবো লাউ দিয়ে আলু দিয়ে, আর করবো আমের টক, আর করবো লাউ ঘন্ট। আজকে হলো লাউ খাওয়া লাস্ট। আর ওদিকে দুষ্টু দেখো বাসন মাজে, ঠাকুরের বাসন, কারণ পুজো দেবে। তো চলো রান্নাটা বসিয়ে নি ঝমাঝম, নাহলে আবার তোমাদের দাদাভাই আবার খেতে চলে আসবে। এদিকে মাছ ভাজা আমার কমপ্লিট, এদিকে লাউ ঘন্টটা আমি বসিয়ে দিয়েছি। এদিকে তো ভাত আমার হয়ে গেছে অনেক আগে। আর এই যে মিস্ত্রিরা কাজ করছে যেহেতু, যার জন্য চা করে দিলাম। আর এদিকে পাপানের মাছের ঝোলটা বসানো আছে, আর এদিকে পটলটা শুধু বসাবো। শ্বশুরের জন্য আমের টক নামিয়ে এদিকে আমার জন্য করেছি চাটনি, যেহেতু আমি আমের টক খাই না। এদিকে চাটনি হয়েছে, এদিকে পাপানের মাছের ঝোল হয়েছে, আর এদিকে হয়েছে লাউ ঘন্ট। এদিকে ভাত তো হয়ে গেছে, এদিকে মাছের ঝোলটা শুধু বসা।
এত কিছু দেখাচ্ছি, এত বক বক করছি, কিন্তু তোমাদের ইন্ট্রোটাই দেওয়া নেই। হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি রেখা, তোমরা আছো আমার সাথে আরপি লাইফস্টাইল ব্লগে। তো দেখো টিন মারছে এদিকে, তো মোটামুটি কমপ্লিট হবে আজকের মধ্যেই, পুরো কমপ্লিট করে দেবে।
মিস্ত্রিদের জন্য একটু লস্যি করে দিলাম, আর সকালবেলা দুবার চা দিয়েছি। এই যে আর তোমাদের দাদাভাই এসে, তোমাদের দাদাভাইয়ের এক গ্লাস, আর এদিকে শ্বশুরের জন্য করে পাঠাচ্ছি ক্যানে করে।
তিনটে ভিডিও করছি, দুটো করার কথা ছিল সেখানে। এখন বাজে হলো 3টে বাজে 10 মিনিট বাকি, তোমাদেরকে দেখিয়ে দিই দাঁড়াও। এই দেখো, এখনও পর্যন্ত আমি সকালের খাওয়া খাইনি, এখনও পর্যন্ত দুপুরের তো দূরে কথা, সকালের খাওয়া পর্যন্ত খাইনি। এখনও মানে স্নান করব, মাথায় শ্যাম্পু করব। পাপানকে এখন খাবো, পাপান এখন ঘুমেতে উঠলো, পাপানকে খাইয়ে তারপরে মাথায় শ্যাম্পু করে তবেই খাবো। মানে মোটামুটি 4টে 4:30 বাজবে আমার দুপুরের ভাত খেতে, মানে সকালের ভাত খেতে লাগবে আমার মোটামুটি 4টে 4:30। তো বাজে হলো 4:30। ছাদে জামা কাপড় মেলে দিয়েছিলাম সকালবেলা কেচে, এই যে পাপানকে কাজে বসাই দিয়েছে। আমি বলছি ভাঁজ কর, বসে বসে কান্না করছিল তো। আর এদিকে দুষ্টুকেও বসিয়ে দিয়েছে, আর এদিকে পাপানকে। দেখো পুরো 4:30-এর বেশি বাজে। এদিকে লস্যি করে রেখেছিলাম, দেখতে পেয়েছিলাম, মিস্ত্রিতে দিয়েছিলাম, এই যে পাপানের জন্য একটু রেখে দিচ্ছি, পাপান খাবে। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো তালের শ্বাস, ওরা খেয়েছে আর আমার জন্য রেখে দিয়েছে। পাপানের জন্য নিয়ে আসা তালের শ্বাসটা আর পাপানই খায়নি, তোর বাবা বলছে যার জন্য নিয়ে আসলাম সেই খেলো না। তো যাই হোক, তাও দুটো রেখেছে, আমি একটা খাবার, পাপানকে অল্প একটু টুকরো টুকরো করে দেবো, পাপান খাবে। তো মাথায় শ্যাম্পু করলাম। তো চলো তাহলে কাজ বাজ মোটামুটিভাবে, আর না পেছনে ঘর তো কমপ্লিট হয়ে গেছে, আর কাজ নেই।
ঘরটা দেখেছো? পিছনে ঘরটা দেখিয়েছো? পিছনে
3 দিন কাজ করলো মিস্ত্রিরা।
দেখাও তো।
আর বাড়িতে মিস্ত্রিরা কাজ করলে প্রচুর ঝামেলা থাকে, মানে কাজ যতই এগোয় না কেন মানে হয় না। এদিকে দেখো আমাদের ঘর, পেছনের ঘর পুরো কমপ্লিট। এদিকে ঝাড় ঝুড় দিয়ে পুরো পরিষ্কার করেছি, এই যে পুরো ঘর কমপ্লিট। আর এটা হলো দরজা, আমাদের স্পেশাল দরজা এই যে। আর তোমার হচ্ছে এইগুলো পরিষ্কার করবো একটা সময় করে, সময় করে নোংরাগুলো পরিষ্কার করে এই জায়গাটা পুরো প্লেন করে ইট ভাঙা ইট পেতে তাঁবু দিয়ে দেবো, বেশ সুন্দর একটা হবে। আর এইগুলো দিয়ে বস্তা দিয়ে ঢেকে দেবো, বেশ ভালোই হবে দেখতে ঘরটা। যা ঘরদোর মুছে ওই যে ধুয়ে রেখে দিয়েছে, আর এই যে যা মানে কাটকুট বেরিয়েছে বাঁশের চোষমোচ দিয়ে সব ওই পেছন দিকে ঝাড় ঝুড় দিয়ে বস্তায় পুড়ে তারপরে খেয়ে দিয়ে স্নান করলাম। মোটামুটি এখন ফ্রেশ লাগছে, তাও এখনও রেস্ট নেই, এখনও কাজ আছে। এদিকে আম তেল দেবো বলে দুটো আম কেটে আমি রোদ্রে দিয়েছিলাম, ছাদেই দিয়েছিলাম পাশের বাড়ি। তো এগুলো এখন তেলের মধ্যে দেবো, আর বেশি শুকাবো না, বেশি শুকনো হলে ভালো লাগবে না। আগের বছরের তেলটা রয়ে গেছে, সেই তেলের মধ্যে একটু কৌটোটা মজবো, মুছে একটু তেল দেবো দিয়েই যে, আর পরে গিয়ে তোমার কি কি দিতে হয় মশলাপাতি পরে দিয়ে দেবো। এই ওই যে খাও খাও। তো বন্ধুরা এখন বাজে হলো পুরোপুরি 6:30। আর একটু আগে দেখতে পেলে ফুচকা খাচ্ছিলাম, সেটা দেখাতে পারিনি, অনেক লোকজন ছিল, আর আমার লোকজনের সামনে ভিডিও করতে একদম ভালো লাগে না, লজ্জা লজ্জা একটু লজ্জা লজ্জা লাগে। যেহেতু তোমাদের মতন যারা মানে বড় বড় ইউটিউবার, তাদের মতন অত বড় ইউটিউবার এখনও হয়ে পারিনি, জানি না পারবো কি না। তো যাই হোক, তারপরে একটা ডিমের পোচ খেয়েছিলাম। আর তো এখন দেবো সন্ধে। আর এই যে পাপানের অবস্থা দেখো, গরমের মধ্যে খালি গায়ে রেখেছে, আর সারাক্ষণ এই মাথায় ও মাথায় রাস্তা ঘুরে বেড়াচ্ছে। তো এখন সন্ধে দেবো, ধুনো দেবো চারিদিকে দিয়ে, পাপান জানি না কি খাবে, দেখা যাক।
এটাতে কি বল? তুই কি করে জানলি? কে এনেছে? কে এনেছে? তাই তো সত্য তো লজেন্স কে এনেছে বল? দিদুন। কই দিদুন কই? কই দেখা আগে। আমার কাছে দে, আমার কাছে দে। একটা ঠুঙাতে লজেন্স তাই বের করতে পারিস না। কটা?
দুটো।
দুটো এখানে বলো অনেক। হ্যাঁ।
দাও দিদুন, এগুলো আমার জন্য এনেছে, তোমার জন্য আনিনি। দাও দাও। ক্যামেরাটা দাও, ক্যামেরাটা দাও। দিদুন, এগুলো আমার জন্য এনেছে, তোমার জন্য আনিনি। থাক, এগুলো আমার, তোমার আমি দেখাই। এগুলো আমার জন্য এনেছে দিদুন, তাই না মা? আমার জন্য। মা আমি খাবো। বলো না না, বলো না না। তুমি খাবা না তো? আমার জন্য এনেছে দিদুন। তুমি খাবা? দোকান এনে, দোকান আমার জন্য এনেছে দিদুন। এনে খাবা? থাক, এগুলো দিদুন আমার জন্য এনেছে। তোমার বলছে দাঁড়া বের করে দি, বলছে দে বের করে দি।
আমরা বসে আছি এখন রাস্তায়, আর এখন বাজে হলো 9:30। আমি এখন বলো, আমি
আমি এখন ভাত
এখন ভাত খাবো।
খাবো।
তোমরা তোমরা এসো ভাত খাবে। বলো খা বে। হ্যাঁ বলো টাটা।
টাটা।
তো আমরা এখন বসে আছি রাস্তায়, সবাই মিলে গল্প করছি। মাসি বাজছে ও মাসি একটু হাই করে দাও, হাই। হ্যাঁ একটু হাতটা নাড়াও, হাই।
ভাই খেলবা?
তুই কথা বলবি?
হ্যালো
বাবা।
আচ্ছা খেলবো।
তো এখন পাপানকে খাওয়াবো ভাত। ওই দেখো কি সুন্দর ঠাকুর, হরিচাঁদ গুরুচাঁদ। নমো দাও একটু ঠাকুরকে। বলো ঠাকুর আমাকে, বলো আমা কে বিদ্যা, তারপরে দাও, বলো দাও বুদ্ধি দাও।
আমি পিতা,
বাজে হলো তোমার 11:15। এ দেখো, আর এখন আমি খেয়ে দিয়ে বাসন মেজে ঘর বান্ধা মুছে দেয় উঠলাম। আর অনেক রাত হয়ে গেছে, এখন হচ্ছে ঘুমাবো, পাপানকে ঘুম পাড়াবো। তো চলো গাইস, এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমার ভিডিও কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানো। টাটা, বাই, গুড নাইট। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও আসার আগে টাটা, গুড নাইট।